জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তুমি যদি একজন ভারতীয় সৈনিক হতে চাও বা ভারতীয় ডিফেন্সে যোগদান করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তুমি অবশ্যই একজন ভারতীয় সোলজার হিসাবে নিজেকে গর্ববোধ করতে পারবে। এবার আসা যাক, তোমরা যারা ssc gd কনস্টেবলের এক্সাম দিয়েছো, তোমাদের অ্যান্সার কি অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে। এবার আসা যাক মাঠের প্রসঙ্গে এবং যাকে বলা হয় পিএমটি এবং পিইটি, এটা তুমি কিভাবে কমপ্লিট করবে। এসএসসি জিডির ক্ষেত্রে ভাইটাল যে পয়েন্ট, সেই পয়েন্টটা হলো পাঁচ কিলোমিটার রান চব্বিশ মিনিট। এটাই হচ্ছে ভাইটাল টার্ম। অনেক সময় এক কিলোমিটারের একটা ট্যাগ থাকে বা বিএসএফ যে ক্যাম্পগুলো আছে বা ssc gd যে ক্যাম্পগুলো আছে বিভিন্ন রাজ্যে, সেই ক্যাম্পগুলোতে এই দৌড়গুলো হয়। সেক্ষেত্রে তোমাদের রাস্তায় বেশিরভাগ দৌড়টা হয়, এটা একটা ভালো পয়েন্ট। এবার আসা যাক তুমি এখন মাঠ কিভাবে প্র্যাকটিস করবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের বলছি, তুমি ssc gd মাঠ করতে গেলে তোমার যে পাঁচ কিলোমিটার রান, সেখানে তোমাদের ছয় কিলোমিটার রান করতে হবে সপ্তাহে পাঁচ দিন। প্রত্যেক দিন তুমি করতে যাবে না, সেক্ষেত্রে তোমার পায়ে সমস্যা হবে। আমি দৌড়াইছি সেটা আমিও জানি বা এই ফিলিংসটা আমি বুঝতে পারি কীরকম লাগে যন্ত্রণা। তাই আমি তোমাদের বলছি, তোমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছয় কিলোমিটার রান করলে ঠিক আছে। এবার যারা রান মানে ছয় কিলোমিটার যেতেই পারছে না, বন্ধুরা তোমরা অনেকেই আছে দৌড় শুরু হলো, সেই মানে বিদ্যুৎ গতিতে সে ছুটলো, পাঁচ থেকে ছয়শো মিটার যাওয়ার পর তারপরে সামান্য একটু দৌড়ে সে মোট দু কিলোমিটার পথ অতিক্রম করলো, তারপর সে আর পারছে না, জায়গায় চিত হয়ে শুয়ে পড়েছে। এটা হচ্ছে গিয়ে মেন পয়েন্ট অনেকের। কিন্তু তুমি যদি প্রথম থেকেই নর্মালভাবে দৌড়ে যাও, সেক্ষেত্রে তোমার কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এখন তোমার ছয় কিলোমিটার যেতে একটু কষ্ট হবে যারা প্রথম প্রথম দৌড়াচ্ছ। হ্যাঁ, তোমরা দৌড়টা আস্তে আস্তে অভ্যাস করে নাও। অভ্যাস করলেই তোমাদের যে মাঠ হবে সেই মাঠ হতে কোনো অসুবিধা হবে না। তুমি ছয় কিলোমিটার রান করার পর নর্মালভাবে তুমি পারছো না, হেঁটে হেঁটে কিন্তু কমপ্লিট করতে হবে, তোমাকে মাঝপথে ছেড়ে দিলে হবে না, ফিনিশ করতে হবে তোমাকে মোট ছয় কিলোমিটার। এরকম প্র্যাকটিস করো এবং ছয় কিলোমিটার প্র্যাকটিস করলে এবার তুমি কুড়ি মিনিট একটু রেস্ট নাও, কারণ ছয় কিলোমিটার জার্নিটা অনেকটাই দূর। কুড়ি মিনিট রেস্ট নাও, কুড়ি মিনিট রেস্টের পর আর কুড়ি মিনিট এক্সারসাইজ করো।
বা কুড়ি থেকে তিরিশ মিনিট এক্সারসাইজ করো। এটাই একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এসএসসি জিডির জন্য, কারণ এক্সারসাইজটা শরীরের দম বাড়াতে সাহায্য করে। অনেকেই আছে শুধু দৌড়ে চলে আসে, কোনো এক্সারসাইজ করে না, সেক্ষেত্রে তারা বেশি দমটা পায় না এবং এক্সারসাইজটা করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ছেড়ে দেয় এবং তোমাদের পরবর্তীকালে দৌড়াতে কোনো অসুবিধা হয় না। এ গেল হচ্ছে গিয়ে সাধারণ যে প্রসেস সেটা। এবং যারা একদমই পারো না দৌড়াতে তারা কি করবে, দেখো তোমাদের এখন থেকেই দৌড়ের পর ফোকাস করতে হবে। তোমরা দমটা বাড়াবে, তার জন্য তোমাদের দুবেলা প্র্যাকটিস করতে হবে। দুবেলা প্র্যাকটিস বোঝো, দুবেলা প্র্যাকটিস হচ্ছে গিয়ে তোমাদের সকালে তো দৌড়ালে ছয় কিলোমিটার, বিকেলে তোমরা হাজার থেকে পনেরোশো মিটার এরকম দৌড়াবে। কারণ তুমি যদি দুবেলাই দৌড়াও সেক্ষেত্রে তোমার কিন্তু যে শরীরের সক্ষমতা বা লোড সেটা কিন্তু শরীর নিতে পারবে না। কারণ গরমের সময় তুমি অবশ্যই জানো শরীর থেকে লবণ জলটা বেরিয়ে যায়, তার জন্য শরীরে অনেক ঘাটতি দেখা দিতে পারে। এভাবে তুমি তিন থেকে চার দিন করলে কিন্তু তার পরবর্তী সময় না শরীরের উপর অনেক প্রভাব পড়ে। তাই আমি তোমাদের বলছি তোমরা বিকেলবেলা পনেরোশো থেকে দু হাজার মিটার রান করো এবং হালকা একটু এক্সারসাইজ করে ছেড়ে দেবে। এই হচ্ছে গিয়ে যারা একদমই দৌড়াতে পারো না। এটা সপ্তাহে কতদিন করবে? সপ্তাহে পাঁচ দিন। সপ্তাহে তোমাদের দুই দিন একটু রিল্যাক্স দেবে এবং সামান্য একটু এক্সারসাইজ করবে। এক্সারসাইজ করলে শরীর অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে। প্রতিদিন করলে তোমাদের পায়ে পায়ে দেখবা চির চির করে, মানে যে পায়ে হচ্ছে গিয়ে পার পাতা থেকে উপরের দিকে তোমাদের যে গোড়ালি আছে সেই চির চির করে ব্যথা হবে। আমারও হয়েছে এটা, আমি বুঝতে পারি। তাই তোমরা দুবেলা দৌড়াবেন সামান্য করে, যারা একদমই পারো না, এবং আর যে দুদিন বন্ধ দেবে সাধারণত এক্সারসাইজ করবে, এভাবেই করবে। এবং তোমাদের এই মুহূর্তে হচ্ছে কি কাজু বাদাম খেতে হবে, প্রত্যেক দিন ডিম খেতে হবে এবং তার সঙ্গে তোমরা ছোলা খাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গরমের সময় তোমাদের কি খেতে হবে। গরমের সময় তোমরা ইলেকট্রনটা বেশি করে খাবে এবং গ্লুকন ডি এই দুটো বেশি করে খাবে এবং তোমরা তেল মশলা জাতীয় খাবার খাবে না। আমি যখন দৌড়াতাম বন্ধুরা, আমার যখন দৌড় হতো তখন হচ্ছে গিয়ে আমি তেল মশলা জাতীয় খাবার কিছুই খেতাম না এবং তেল মশলা জাতীয় খাবার বাদ দেবে এই কয়দিন, দেখবে পেটটাও ভালো থাকবে এবং তোমাদের শরীরে যে এনার্জি সেটাও বৃদ্ধি পাবে। জানো গরমের সময় তেল মশলা জাতীয় খাবার খেলে শরীরে গোলায় এবং মাথা ঘোরে, তাই তোমরা এই তেল মশলা জাতীয় খাবার বাদ দিয়ে দেবে।